কাইটা দুই ভাগ করে হালাইছে, হাতে নিয়ে বসে রয়েছে মহিলায়। ওর বিচার চাই, ওর ফাঁসি চাই।
আও নানির কথা না, নানির কথা না, আজকে জুনিয়র সাকিব নিয়ে আইসি গায়েস।
ঘটনা আমাকে কিছুদিন ধরে বলতেছে যে
শুধু নানির কথা শুনলে চলবে না, এটা কিন্তু জুনিয়র সাকিবের নানি।
তোরে বাইর করে মারবো,
তো ভিডিও শুরুতে যে ছোট ক্লিপটা দেখলেন, সম্পূর্ণ ভিডিওটা দেখবেন আজকে গায়েস।
দুষ্টামি করে না, তুই আমাকে মেরে ফেল।
জুনিয়র সাকিবরে চিনেন না সোশ্যাল মিডিয়াতে এমন কোনো মানুষ নাই।
একটা মানুষকে কি এত সহজে মারা যায়?
সে জুনিয়র সাকিব কেন কি জন্য তার টুনটুনি কাটছে সেই বিষয়টা আজকে জুনিয়র সাকিবের মুখ থেকে শুনবো।
কি মানুষের কোটি কোটি টাকা মেরে খাইছে, আমাকে মেরে। ও আমাকে প্রতিদিন ওর ছেলে মেয়ে দেওয়া মানসিক টর্চার করছে এতদিন।
কারণ আমাদের বাংলাদেশে তো টপিকের কোনো শেষ নাই, একের পর একটা ট্রেন্ডিং বাংলাদেশে চলে আসে সোশ্যাল মিডিয়াতে।
তারপর ও আমাকে কালকেও দুই তিনটা চর থাপ্পড় মারছে, যে ঘাড়ের এখানে দাগ আছে।
ওই যে কিছুদিন চলছিল দুষ্টু কোকিল, এই দুষ্টু কোকিলের ট্রেন্ডিং যাইতে না যাইতে এখন জুনিয়র সাকিবের টুনটুনি কাটার টপিক চলে আসছে।
তারপর আমি ঘুমায় দিচ্ছি, ভাবলাম তোমার জন্য একটা নিয়ে আসছি।
তো চলুন আমরা শুনি জুনিয়র সাকিবের মুখ থেকে কিভাবে কখন কি কারণে তার টুনটুনিটা তার স্ত্রী কাইটা নিল,
আর ওই যে আগে খাইতাম না তিনশো টাকা করে, পঁচাত্তর টাকা করে কিন্তু একটা বিয়ারের মধ্যে দিয়েছে, ওই যে দোকানে বেচে, ওইটার সাথে আর লাল কি জানি মিক্স করছে, আর আগে চড়ে কি মিক্স করে নিয়ে আসছে আমি দেখি নাই। আমি প্রচুর ঘুম পাইছে আমার, সেই ঘুমে ঘুমে আমাকে আমার কেটে সে পালাইছে।
আচ্ছা, এই ঘটনাটা কটার দিকে ঘটছে?
কি ঘুম ঘুমাইছে।
কটার দিকে?
এটা সকাল ভোর চারটার দিকে।
চারটায়। আচ্ছা, মানে আগে
আমি পাশের ঘরের যে আছে আমি ওনাকে বলি ভাই ধরেন, কয় ওইদিক যাও। আমি ভাই আমার একটু ধরেন রিক্সা ওটা দেন, আমি এগুলোর মধ্যে নেই। সে সবই জানে।
মানে এগুলো কি পরিকল্পিত আগে থেকে?
জি জি। ইমন খান আসছিল, ইমনের ভয়তে ওরা কথা কয় না। খান মাসুদ ওনাকে অনেক প্রতাপশালী, খান মাসুদের ভাতিজা ইমন খান, ও আইসা আর শাওন গাজী, এই তিনজনে মিললে আমাকে মেরে ফেলার প্ল্যানিং করছে ভাই। ইমন আর হচ্ছে শাওন আর শিখা। আমি ভাই কোন রকম জানে বাইচে আসছি, আমার কেটে ওর সাথে করে নিয়ে গেছে।
আচ্ছা, যাই হোক, এখন আপনি কি বিচার চান?
আমার জন্য সবাই দোয়া করবেন। আমি দুই হাজার বাইশ সালের আগে অনেক ভালো ছিলাম,
আজকে ভাই কান্না করার দরকার নাই।
আমি কিন্তু অনেক ভালো ভালো অভিনয় নিয়ে আমি স্বপ্ন দেখছি।
কান্নার দরকার নাই সাকিব ভাই।
বাইশ সালের পরে আমার কোনো কন্টেন্ট নাই, কোনো নাটক নাই, শুধু কি জানেন মানুষের নিন্দা অবহেলা আর হচ্ছে কোনো।
আপনি তো বিচার চান, এই তো?
জি, আমি বিচার চাই ভাই।
কাইটা দুই ভাগ করে হালাইছে, হাতে নিয়ে বসে রয়েছে মহিলায়। ওর বিচার চাই, ওর ফাঁসি চাই। হ্যাঁ, ফাঁসি চাই। এই জঘন্য কাজ যেন কোনো মহিলায় না করে, এই বিচার চাই।
আপনার কি হয়?
আমার নাতি। হ্যাঁ হ্যাঁ,
জুনিয়র সাকিবের নানি, জুনিয়র সাকিবের নানি উনি।
আমি জুনিয়র সাকিবের নানি।
আপনি কি হন? আপনি কি হন?
ফুপ্পি।
সাকিবের ফুপি লাগে।
একটু কাছে আসেন, সুফিলা একটু কাছে আসেন। আপনি বিষয়টা একটু ক্লিয়ার করে বলেন তো, সুন্দর করে বলেন তো কি হয়েছে কত
কি হয়েছে তা তো আমি সঠিক জানি না, শুধু আমার একটা ফোন আসছিল, আমার ভাইয়ের ছেলে মেজোটা ফোন করছে যে ফুপি আমার ভাইয়ের জুনিয়র Sakib অনেক অসুস্থ, সে হসপিটালে ভর্তি আছে। তখন আর কি আমি শুনছি, শুনতে পাই আমি হসপিটালে আসছি।
এখানে আসার পরে কি জানতে পারলেন আপনি?
এখানে আসার পরে জানতে পারছি যে তার বউ ওই শিখা খান, শিখা খান সে একটা ভয়ানক মহিলা, বুঝছেন?
শিখা খান।
সে।